ভারতীয় আধিপত্যবাদ ও স্বৈরাচারের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব শহীদ শরীফ ওসমান হাদিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে যে বিচারের দাবি উঠেছে, এই বিচারের দাবিকে ত্বরান্বিত করার জন্য চাঁপাইনবাবগঞ্জ ছাত্র জনতার মঞ্চ একটা কর্মসূচি ঘোষণা করেছে। সেটা হলো আমরা চাঁপাইনবাবগঞ্জের শহরে দেওয়ালে লেখা এবং গ্রাফিতি করছি। আমরা শহীদ শরীফ ওসমান হাদির যে চেতনা ছিল, আজাদির চেতনা, শরীফ ওসমান হাদির যে চেতনা ছিল, এই দেশ থেকে ভিনদেশি সংস্কৃতি মুক্ত করে দেশীয় সংস্কৃতির প্রচার এবং প্রসার এবং ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত একটি স্বপ্নের বাংলাদেশ। আমরা এই স্বপ্নের যে হাদির যে স্বপ্ন, এই স্বপ্নটাকে আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষের মধ্যে, চাঁপাইনবাবগঞ্জের ছাত্র জনতার মধ্যে ছড়িয়ে দিতে চাই। সাথে সাথে আমরা লক্ষ্য করেছি যে শহীদ হাদির হত্যাকারীরা হত্যাকাণ্ডের পরে খুব নিরাপদেই দেশ ছেড়েছে। আমরা বিভিন্ন প্রতিবেদনে দেখতে পাচ্ছি যে শহীদ হাদির হত্যাকাণ্ডের সাথে জড়িত যারা পরিকল্পনাকারী, যারা সহযোগী সহযোগী যারা অর্থদাতা, তারা এ দেশে এখনও রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না এবং মামলা তদন্ত কাজে সে সেই রকম দৃশ্যমান আমরা অগ্রগতিও দেখতে পাচ্ছি না, যার জন্য হত্যাকাণ্ডের বিচার এখনও থমকে আছে, যার মাধ্যমে জাতির মধ্যে একটা হতাশা তৈরি হয়েছে। আমরা চাঁপাইনবাবগঞ্জ দেশের পশ্চিম প্রান্ত থেকে ঘোষণা করতে চাই, আমরা দাবি জানাতে চাই যে অতি সত্বর এই মামলার তদন্ত কাজ শেষ করে বিচার শুরু করতে হবে এবং দ্রুত বিচার নিষ্পত্তিও করতে হবে। আর শহীদ হাদির যে চেতনা ছিল, ভারত ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, স্বৈরাচার মুক্ত একটি সোনার বাংলাদেশ, সেখানে যেখানে ভিনদেশি সংস্কৃতি থাকবে না, আমরা আজাদির স্বপ্ন নিয়ে বেঁচে থাকবো, সে স্বপ্নটাকে আমরা ছড়িয়ে দেবো।